আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আজকে চলে এসেছি রান্না বান্না করতে। তা আমি শুরুতে রান্না করব আলু দিয়ে দেশি মুরগির ঝোল। এই যে মুরগিটাকে কেটে ধুয়ে নিয়েছি, আলুটাকেও কেটে দিয়েছি একসঙ্গে। কড়াইতে সরিষার তেল দিয়ে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি। তেল বেরিয়ে আসছে, এখন কেটে রাখা মুরগিগুলো এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে এখন কষিয়ে নেব। কষা হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার চিকেন কষা হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। আমি এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো এবং ঝোল থাকবে। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার এই যে দেশি মুরগির আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভিউয়ার্স, আমি এই যে পটলকে এরকম পাতলা পাতলা করে কেটে এই যে ভাজি করলাম ছুলে নিয়ে, খুব ভালো লাগে খেতে, রুটি পরোটা দিয়ে, আবার গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। ভাজি হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। সেই তো ভিউয়ার্স, এই যে আমার পটল ভাজি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম পরোটার সঙ্গে ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি এই যে কাঁচা কলার তরকারি রান্না করব। তাই যে কলাকে কেটে ধুয়ে হলুদ, লবণ এবং বাটা মশলা, মরিচ সব কিছু দিয়ে যে সিদ্ধ করে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে দেবো। এই গরমের দিনে এরকম কলার তরকারি খাওয়া খুবই ভালো শরীরের জন্য, পেট ভালো থাকে, হজম শক্তি বাড়ে, আয়রনের ঘাটতি পূরণ করে এবং ওজন কমাতেও সাহায্য করে। তো আমি এখন ফোড়ন দিয়ে দেবো। একটা প্যানে এই যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়েছি, আর এই যে এক চিমটি পরিমাণ আস্ত জিরে দিয়ে দিলাম। আস্ত জিরে খাওয়া ভালো, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতেও সাহায্য করে। তাই আমরা বিভিন্নভাবে খেতে পারি, এভাবে রান্না করলেও আমাদের জিরেটা খাওয়া হয়ে যাবে। এই যে আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আমার এই যে ভাজা ভাজা হয়ে গেছে বাদামি করে। এখন আমি এই যে সিদ্ধ করা কলার ভিতরে ঢেলে দেবো।
ফোড়ন দিয়ে দিলাম। খুবই উপকারী হেলদি একটি সবজি, এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে। এই তো ভিউয়ার্স, আমার এই যে কলার তরকারি রান্না করা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। এই তো ভিউয়ার্স, এই যে আমার কাঁচা কলার তরকারি রান্না করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ লাগবে, খুবই উপকারী হেলদি তরকারি। তো আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।